অনেক মেয়েই চিন্তায় পড়েন সাদা স্রাব নিয়ে। আসলে এটা সবসময় অসুস্থতার লক্ষণ নয়। চলুন জেনে নেই অবিবাহিত মেয়েদের সাদা স্রাব কেন হয় আর কবে চিন্তার কারণ হতে পারে। স্বাভাবিক সাদা স্রাব, এটি মূলত লিউকোরিয়া নামে পরিচিত। জেনি থেকে আসা সাদা বা হালকা আঠালো তরল আসলে জেনিকে পরিষ্কার রাখে এবং জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে। মাসিক চক্রের বিভিন্ন সময়ে বিশেষ করে হরমোন পরিবর্তনের কারণে এই স্রাব স্বাভাবিক বেড়ে যায়, কারণ হরমোনের পরিবর্তন মাসিকের আগে ও পরে স্বাভাবিক সাদা স্রাব হয়। জেনির পরিষ্কার রাখা মৃত কোষ ও জীবাণু দূর করতে সাহায্য করে। গর্ভাশয়ের প্রভাব বা বয়স বা শারীরিক পরিবর্তনের কারণে পরিমাণ বাড়তে পারে। কখন অস্বাভাবিক মনে করবেন? যদি স্রাবের সাথে দুর্গন্ধ আসে, হলুদ, সবুজ বা বাদামি রং হয়, চুলকানি, জ্বালা বা ব্যথা থাকে অথবা শারীরিক দুর্বলতা মনে হয়, এসব লক্ষণ দেখা দিলে দ্রুত স্ত্রীরোগ বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া জরুরি। তাহলে বুঝলেন তো, সাদা স্রাব সবসময় রোগের লক্ষণ নয়, তবে অস্বাভাবিক হলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।